পাঁচটি সংস্কার কমিশনের ছয়শো একানব্বইটি প্রস্তাবের মধ্যে পাঁচশোটির বেশি প্রস্তাবে একমত হয়েছে বিএনপি। তবে আপত্তি জানিয়েছে তিয়াত্তরটি প্রস্তাবে। জ্যেষ্ঠতার ভিত্তিতে নয়, প্রবীণতম তিন সদস্য প্যানেল থেকে প্রধান বিচারপতি নিয়োগের প্রস্তাব দিয়েছে দলটি। রাষ্ট্রপতির সিদ্ধান্তে প্রধানমন্ত্রীর আলোচনা বাধ্যতামূলক হবে কিনা এ বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি দলটি। জরুরি অবস্থা জারিতে জাতীয় সাংবিধানিক কাউন্সিলের ভূমিকা রাখার বিরোধিতা করেছে দলটি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন_আহমেদ জানিয়েছে, সংসদকে দুই কক্ষে বিভক্ত করে উচ্চ কক্ষের নাম সিনেট ও নিম্ন কক্ষের নাম পার্লামেন্ট রাখতে চায় বিএনপি। জেলা প্রশাসন সংস্কার কমিশন দুইশো আটটি সুপারিশ করেছে। এর মধ্যে একশো সাতাশিটি প্রস্তাবে একমত হয়েছে দলটি। সংবিধান সংস্কারের উনিশটি প্রস্তাবে একমত, নির্বাচনী ব্যবস্থায় একশো একচল্লিশটি প্রস্তাবে একমত এবং চৌষট্টিতে মন্তব্য সহ একমত হয়েছে দলটি। দুর্নীতি দমন কমিশন সংক্রান্ত বিশটি সুপারিশের এগারোটিতে একমত এবং বিচার বিভাগের সংস্কারের বাষট্টিটি প্রস্তাবে একমত হয়েছে তারা। বিএনপি চায় সুপ্রিম কোর্টের নিজস্ব সচিবালয় এবং একটি জাতীয়_বিচারিক_কাউন্সিল গঠিত হোক। বিচারকদের অবসরের বয়স সত্তর করার প্রস্তাবটিও আরও পর্যালোচনার পর চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে দলটি।